হ্যালো গাইজ, আজকে বহু যুগ পরে মিষ্টুর জন্মদিনের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো মিষ্টুর বার্থডে পেরিয়ে গেছে, অনেক মাস চলে গেল, তারপরে আবার কিছুদিন বাদে মিষ্টুর বার্থডে আসতে চলেছে। কিন্তু আমায় দেখো, এডিটিং করার কুড়েমির জন্য আমি ভিডিও পোস্ট করতেই পারছিলাম না। আর এখন বাজে সকাল দশটা, দশটা বাজতে দশ। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম বাড়িতে বিশাল তোড়জোড় পড়ে গেছে ওর বার্থডে রান্নাবাড়ি করার জন্য। লোকজন তো তেমন আসবে না। তো ওই ঘরে গিয়ে দেখি বার্থডে গার্ল বসে আছে আর বলছে মাম্মাম কখন উঠবে। আর সকাল সকাল অলরেডি ঘুম থেকে উঠে দেখি পাঁচ রকম ভাজা রেডি।
মামা, আজকে কি তোমার জন্মদিন? তুমি তুলছো আমার জন্মদিন।
ও তাই?
হ্যাঁ, মনে নেই?
এটা কি? এটা কি?
ইউনিকর্ন।
মা দিয়েছে কালকে রাতে। পছন্দ কতটা? দেখো, বার্থডে গার্ল যে আগে উঠে পড়েছে এমনটা কিন্তু নয়, ও কিন্তু এখন উঠলো। মশারি বিছানা কিচ্ছু তোলা হয়নি, কিচ্ছু গোছগাছ করা হয়নি। আর বাইরেটা তাকিয়ে দেখলাম বেশ সুন্দর একটা ঝলমলে দিন।
সকালে কি রান্না হবে?
সকালে আজকে পাঁচ রকম ভাজা, তার মধ্যে আছে মাছ ভাজা, ডাল, ভেজ ডাল, চাটনি,
কিন্তু এবার কথা হচ্ছে আমার কিন্তু কিছুতেই ঘুম কাটতে চাইছে না, মনে হচ্ছে আরেকটু গিয়ে ঘুমিয়ে নিই।
আরও কিছু কিছু হবে।
ব্রাশ টাশ করে নি।
একটু কষ্ট মষ্ট করে গিয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ টাশ করে নিলাম। তো দেখি মিষ্টু মনমরা হয়ে ঘুরছে, কারণ এখনও বেলুন টেলুন কিচ্ছু ফোলানো হয়নি। ও ভাবছে যা বাবা বার্থডেতে মাম্মাম এসছে, অথচ একটু ঘরটা সাজাচ্ছেও না। কিন্তু ও তো জানে না আমার মাথার মধ্যে কত কিছু ঘুরছে আর আমি ওর ঘরটা কত সুন্দর করে সাজাতে চাইছি। আর ওকে সেগুলো আগে থেকে কিছুই বলিনি, কারণ ওগুলো সবটাই রয়েছে সারপ্রাইজ। তার মধ্যে দেখলাম মিষ্টুর পিসিমণি এসে মিষ্টুর সাথে একটু গল্প করছে আর ওকে একটা ছোট্ট গিফটও দিয়ে দিল সকাল সকাল। ওটা দেখে তো খুব হ্যাপি। আর গিফট বলতে ওখানে ছিল হচ্ছে বেলুনের প্যাকেট, যেগুলো আমি মামদিদির ঘরে গিয়ে আগে থেকেই রেখে দিয়ে এসেছিলাম। তো এগুলো দেখে মিষ্টুর একটু মনটা ভালো হলো। আর ব্যাগ থেকে আর বাদ বাকি যে বেলুন টেলুনগুলো ছিল সেগুলোও বার করলাম। এইগুলো বার করার পরে মিষ্টু তো ভীষণ হ্যাপি। ও ভাবছে বাবা মাম্মামের এত কিছু মাথায় ছিল, আমি তো কিছুই বুঝতে পারিনি। হট করে এগুলো দেখে সত্যি একটু বেশিই ও আনন্দ পেয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে এগুলো নিয়ে কাজকর্ম শুরু করে দিলাম, শুরু করে দিলাম ঘর সাজানোর প্রস্তুতি।
আমি জানি না, ভুলে গেলাম।
তো আমার হাতে সাহায্য করতে চলে এলো বাপি। আমি মিষ্টু আর বাপি মিলে বেলুনগুলো সব ফোলাচ্ছিলাম, এদিকে সব রেডি করছিলাম। আর একটু সকাল সকালই শুরু করে দিয়েছিলাম সব রেডি করার, কারণ আমি জানি যে কত বেলুন আছে আর কত কিছু আছে, আর এগুলো সাজাতে অনেক অনেক টাইম লাগবে। আর যেহেতু আমি নিজে হাতেই সব করবো আর কেউ সাহায্য করারও নেই, তাই জন্য একটু সকাল সকালই স্টার্ট করে দিয়েছিলাম, না হলে আমি আবার বিকেলের মধ্যে শুরুও করতে পারবো না। আর দিদিভাইয়ের দুটো বন্ধু আসবে, তাদের বউ আসবে, আরও কয়েকজন আসবে, যে খুব বেশি লোক না আসলে মোটামুটি সাত আটজন লোক আসবে। তো বাইরের লোক যেহেতু আসবে তার আগে তো আমাদেরকে রেডি করতে হবে। ও হ্যাঁ, আর মিষ্টুর একটা বন্ধু আসবে আর বন্ধুর মা আসবে, সাত আটজনের বেশি আসবে। তো ভাবলাম যে বাইরের লোক যখন আসছে তো একটু তার আগে থেকেই যাতে রেডি করে রাখতে পারি, ঘর টর সাজিয়ে রাখতে পারি, ওরা আসার আগেই যাতে কমপ্লিট করতে পারি, সেই জন্য সকাল সকাল বসে পড়েছি। আর বাপিও বসে পড়েছে। আর এদিকে দেখো সকালবেলায় খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ নেই, কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। আমি ভাবছি আগে কতক্ষণে বেলুন টেলুন সাজানো কমপ্লিট করবো আর কি, এত আমার এনার্জি চলে এসেছিলো। আর মিষ্টুর জন্মদিনের জন্য আমি অনেক দিন ওয়েট করছিলাম, আর ও তো ভীষণ এক্সাইটেড ছিল। দেখো একটা পুচকু বেলুন ফুলিয়ে আমাকে বলছে এটা ঠিক করে বেঁধে দাও তো মাম্মাম, এই পুচকু বেলুনটা আমাকে বলছে বেঁধে দিতে। আর এভাবেই গল্প করতে করতে মজা করতে করতে আমরা তিনজন মিলে বেলুনগুলো ফুলিয়ে ফেললাম। আর ফোলাতে ফোলাতেই ভাবছিলাম যে কী করে কী করে সাজানো যায়। তো যাই হোক একটা চিন্তা ভাবনা মাথায় করে নিলাম। আর দেখতে দেখতে ওই ঘরে গিয়ে যখন দেখি তখন দেখি অনেকগুলো বেলুন ফোলানো হয়ে গেছিলো। তো ভাবলাম বেলুন যখন এতগুলো ফোলানো হয়ে গেছে তো এবার নেক্সট স্টেপ মানে এরপরে বেলুনগুলো সাজানোর কিছু ব্যবস্থা আস্তে আস্তে করা যাক, কারণ এরপরে তো বেলাও গড়িয়ে আসছে। তার মধ্যে মিষ্টুর পিসিমণিও চলে এসেছিলো, মাম দিদি মাম দিদিও আমাদের সাথে কিন্তু অনেক কটা বেলুন ফুলিয়েছে পরে এসে।
দেখো এটা বাড়ছে না আমার।
এরপর আমি এই ঘরে এসে বেলুনগুলো দিয়ে চেন তৈরি করতে লাগলাম। দেখো আস্তে আস্তে কিন্তু চেনটা বেশ বড় হয়ে যাচ্ছিল। তো এই চেনটা দিয়ে এরপরে কোথায় সাজাবো চলো দেখতে থাকো, আর পুরোপুরি কিন্তু ভিডিওটা কমপ্লিট করে যাও, কারণ আমি প্রচণ্ড সুন্দর ডেকোরেশন করতে চলেছি।
বাপিকে আটকাস না, বাপি কেকটা আনতে যাবে।
ও তাহলে যা, যাবে কেকটা নিয়ে আসো।
সত্যি কথা বলতে এতগুলো বেলুন একসাথে দেখে মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছিল না সামনে থেকে।
মিষ্টু কে দিয়েছে গিফটটা?
ঠাম্মি।
হ্যাঁ ঠাম্মি।
ঠাম্মি।
খেলো খেলো। মিষ্টুর কেক চলে এসছে নাকি? দেখি। আরে বাস,
কেক অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এখন খড়দা থেকে।
খড়দা থেকে। বাহ,
কেক পরে সাজানো হবে, কেক এখনো সাজানো কমপ্লিট হয়নি।
এই বেরিয়ে গেছে, আর দিতে হবে না। আমি নাই মানি এবার এখানে রাখো, দুজনা খেলতে হয় তো।
এই দেখো চেনটা কতটা তৈরি করে ফেলেছি দেখেছো? আস্তে আস্তে এর একটুখানি পরে সাজাবো এইগুলো দিয়ে, এইগুলো দিয়ে কি করে সাজানো যায় চলো দেখতে থাকো ভিডিও। উড়ি বাবা কি চিল্লাচ্ছে।
যেখানে রান্না চলছে চিকেন এক ধাপ বসানো হয়েছে আর এক ধাপ পরে বসবে, ওখানে রেডি হয়েছে, এক ধাপ বসানো হয়েছে। এই যে আমার মা জননী রান্না করছেন,
ও ভিডিও করছে।
যে জেঠি দাঁড়িয়ে আছে, আর এই যে মা রান্না করছে।
আমি নাইটি পরাই তুলি না, বাজে না করো তো।
আর এই হলো আমাদের আজকে সকালের খাবার, গরম গরম লুচি আর তরকারি। তো এটা বাইরে থেকে আনানো হয়েছে, যেহেতু বাড়িতে রান্না করতে মা দিদিভাই সবাই ব্যস্ত, তাই বাপি গিয়ে বাইরে থেকে নিয়ে এসছে।
আচ্ছা এটা সবাইকে দিয়ে দাও। ওই এ মা, তুমি সুন্দর নাড়ু গোপালের মতো বসে আছো।
বাপি এখন বেলুন লাগানোর জন্য, ডেকোরেশন করার জন্য পেরেক পুঁতছে, যেখানে যেখানে পেরেক লাগবে।
Happy birthday.
ও বাবা,
এটা জেঠু।
কি সুন্দর হয়েছে, দেখিয়ে এসো সবাইকে, যাও।
দেখি
এটা খেলতে, ও বলে খেলতে যায় তো।
একদম খেলতে যেতেই পারবে। আমি না একটা ব্যাগের কথা ভাবছিলাম, ভাগ্যিস আমি আনিনি, আমি মাকে তাই বলছি, আমি ভাগ্যিস আনিনি।
দেখাতে চলে গেল।
এই দেখো, এরবার রান্না বেশ কিছুটা হয়ে যাওয়ার পরে মা কিন্তু মিষ্টুর থালা বাড়ছে। আর এই কাজটা আমার মা কিন্তু বিশাল পটু। আমার বার্থডেতেও কিন্তু মা খুব সুন্দর থালা বেড়েছিল, তোমরা তো দেখেইছো আশা করি ভিডিওতে। দেখো কত সুন্দর করে মিষ্টুর থালা বাড়ছে। এরপরে চলে এলো মাছ। এই যে মাছের পিসটা দিচ্ছে, এটা তো এক তৃতীয়াংশ ও খাবে না, হয়তো একটুখানি খুঁটে খাবে। আর ও তো খায় একদম পাখির খাবারের মতো। এই থালাটা জানি না লাস্টে কাকে খেতে হবে। আর এখানে দেখো এরা কি না নটাঙ্কি করছে, মিষ্টু পাম দিচ্ছে আর বাপি বেলুনের মতো ফুলছে। এরাও পারে কিছু ঢং, বাপরে বাপ।
না তুমি, না তুমি এটা দাদা আছে তো বাবা।
আর এইবারে মিষ্টু কিন্তু একদম রেডি, চান টান করে জামা টামা পরে একদম রেডি দুপুরবেলায় খাওয়া দাওয়ার জন্য। আর দেখো ওর রেইনবো কালারের ড্রেস যেটা আমি দিয়েছি, যেটা তোমরা আগের পার্টে দেখেছিলে, ও রাত্রেবেলায় পরেছিল, সেই ড্রেসটা পরে আর আর যে ইউনিকর্নটা ওর মা দিয়েছে সেটা নিয়ে কিন্তু ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর এই ছবিটাই কিন্তু তোমরা দেখেছো ভিডিও থাম্বনেলে, আর এই ড্রেসটা পরি। তো এই ড্রেসটার এই ইউনিকর্নটা দুটোই ওর কিন্তু ওর ভীষণ ফেভারিট, ভীষণ পছন্দের। এবারে চলো দেখে নিই কী কী রান্না হয়েছে আজকে। এত খাবার সবগুলোর তো হয়তো নাম জানি না আমি। তো প্রথমেই দেখতে পাচ্ছি ভাত আর পাঁচ রকম ভাজা হয়েছে এখানে। আর এইটা হচ্ছে ডাল হয়েছে, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মাছ, আর দই আছে, এই যে মিষ্টি আছে পাঁচ রকমের, দই আছে, চাটনি আছে। আর এই হচ্ছে আজকের ওর খাবার দাবার দুপুরের। আর এই থালাটা কিন্তু মা বেড়ে দিয়েছে আর সাজিয়ে দিয়েছি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমি।
বলো বলো।
আর ওর পিসিমণি আর আমি মিলে শুরু করে দিয়েছি ছবি তুলতে।
ব্যাস ব্যাস ব্যাস, মিষ্টু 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 মিষ্টু
মিষ্টু ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এই যে এখন আবার আর একটা পদ ওর অ্যাড হলো থালাতে, যেটা কিনা দেওয়া হয়েছিল না।
বাটিগুলো নামিয়ে বাটিগুলো নামিয়ে দিই, দেখতে ভালো লাগবে।
এইবার তুই ছাড়, তুই ছাড়।
আসল জিনিস আসল জিনিস তুলেছে। হ্যাঁ,
থালাটা একটু এগিয়ে দাও, কষ্ট হচ্ছে। তুমি পাপোশটা টেনে দাও।
হ্যাঁ, ওকে সঙ্গে টেনে নিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ, মাংস খা, ভাত খা সঙ্গে।
খাও এবার, খাও। লেগ পিসটা আসল তুলেছে। একদম। আমার কোনো ক্রেডিট নেই, আমাকে কোনো ক্রেডিটই
এই সাজিয়েছে মা, এগুলো সব মা সাজিয়েছে।
প্লেটটা
ও প্লেটটা আমি দিয়েছি,
আমি সাজিয়েছি। যে প্লেটটা দিয়েছে তার ক্রেডিট, আর যে সাজালো তার কোনো ক্রেডিট নেই। প্লেটটা আমি সুন্দর করে সাজিয়েছি, তার কোনো দাম নেই, বোন দিয়েছিল তার দাম।
আর এরপরে এই হলো সন্ধেবেলার ফাইনাল সাজানোর লুক। মাঝখানে কিন্তু আর ভিডিও তোলা হয়নি, কারণ ওই টাইমটা আমরা সবাই ব্যস্ত ছিলাম ভিডিও তুলতে। আর ওর পিসিমণি, মিষ্টুর পিসিমণি কিন্তু ছিল, মিষ্টুকে ওই ঘরে নিয়ে শুয়েছিল যাতে মিষ্টু এই এদিকে না আসে। তো ও একটু পিসিমণির ঘরে ঘুমিয়েও নিয়েছে। আর এই হচ্ছে ফাইনাল লুক ঘরের। তোমরা কিন্তু কমেন্টে আমায় অবশ্যই জানাবে যে সাজানোটা কেমন হয়েছিল। ওখানে কিন্তু সবাই বলছিল যে সাজানোটা দেখে মনে হচ্ছে পুরো প্রফেশনাল কেউ সাজিয়েছে। আর বেসিক্যালি আমারও ওরকমই লাগছিল, আর প্রফেশনাল লাগছিল পুরো সাজানোটা, সামনে থেকে দেখতে আরও ভীষণ সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও আমাকে যে তোমাদের কীরকম লাগলো সাজানোটা।
আমরা যখন সাজাচ্ছিলাম তখন কিন্তু ওকে এই ঘরে আনিনি, পুরোপুরি দরজা বন্ধ করে ওকে ঘুম পাড়িয়ে, ওর পিসিমণিদের ঘরে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমরা ফাইনাল সাজিয়েছি, লাইট লাগিয়েছি। তাই জন্য ও কিন্তু কিচ্ছু জানে না যে এই ঘরে কি হয়েছে, কি সাজানো হয়েছে। আর গিফটগুলোও কিন্তু প্যাকিং করা হয়েছে এত সুন্দর, কিচ্ছু জানে না। তাই গিফটগুলো ঠিকঠাক করে গোছগাছ করে বিছানার মধ্যে সাজিয়ে দিলাম, যাতে ও এসেই পুরোপুরিভাবে সারপ্রাইজ হয়ে যায়। আর আমি বেরিয়ে গেলাম ওকে নিয়ে আসার জন্য।
আসো আসো,
দিদিভাই ওইদিকে দিয়ে আছে, ওইদিকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ওখানে উঠে বসো, ওইখানে উঠে বসো।
আর দিও না।
Happy birthday to you.
ওঠো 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 ওঠো। এবার খোলো। সব থেকে ছোট প্যাকেট কোনটা? সব থেকে ছোটটা দিয়ে স্টার্ট করো।
না।
লাইট জ্বালিয়ে দেবো? হ্যাঁ।
আর এরপর শুরু হলো আসল জিনিস, মিষ্টুর গিফট খোলা। আর এতগুলো গিফট ছিল, আর গিফটগুলো এত জড়সড় করে প্যাকিং করেছিলাম আমি, সেগুলো খুলতে গিয়ে মিষ্টু পর্যন্ত ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছিল। আর এই প্রত্যেকটা গিফট খোলার সময় বারবার আমি বলছিলাম, আমি কি তোকে একটু হেল্প করবো? ও আমাকে বারবার বলছে, না মাম্মা আমি করে নেবো, আমি খুলবো, আমি খুলবো, থাক আমি খুলে নেবো। আমি বারবার ওকে বলছিলাম আমি কি খুলে দেবো? ও বলছে না না আমি খুলে নেবো। ওর কিন্তু গিফট খুলতে প্রচণ্ড ভালোবাসে। আর ও সবসময় বলে, মাম্মাম সারপ্রাইজ দেবা আমাকে। ও কিন্তু সারপ্রাইজ পেতে খুব ভালোবাসে। ওকে আমি কিছু সারপ্রাইজ দিই, সেটা ছোটো জিনিস হোক কি বড় জিনিস হোক, ও কিন্তু ভীষণ ভালোবাসে। তাই জন্য ও যখন আমাদের বাড়িতে আসে, আমি আমার মা ওর জন্য কিছু না কিছু একটা কিনে সেটা গিফটের মতো প্যাক করে রেখে দিই। আর ও সেই প্যাকেটটা খুলতে কিন্তু খুব মজা পায়। আর ওর মজাতে, ওর আনন্দতে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাড়ির ছোট সদস্যগুলো কিন্তু ঠিক এরকমই হয় যে ওদের আনন্দতেই আমাদেরই আনন্দ লাগে। তো যাই হোক, এই প্রত্যেকটা গিফট খুলতে খুলতে এবার চলে এলো ওর পিসিমণির দেওয়া গিফট। ওর পিসিমণি দিয়েছে এই জামাটা, এই ড্রেসটা। আর এই ড্রেসটা পরে কিন্তু ও কেক কাটবে, সেই জন্য তার সাথে একটা ম্যাচিং করে ক্রাউন দিয়েছে, আর সেট করে কিছু একটা দিয়েছিল, ক্লিপ সামথিং এরকম। তো ওইটার পুরো সেট করে দিয়েছিল ওর পিসিমণি, যে ওটা পরে যাতে কেক কাটতে পারে। আর এটা ছিল আমার ফাইনাল গিফট। এখন যেটা খোলা হচ্ছে, ও খুলতে পারছিল না, তাই একটু হেল্প করে দিলাম। এটা ছিল একটা পিয়ানো, যেটা কিনা ব্যাটারিতে বাজে। আর এটা কিন্তু ওর ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এই হলো কমপ্লিট ওর গিফট খোলা। আমরা সবাই দেখতে দেখতেই হাঁপিয়ে গেছি। আর যাই হোক, ও তো এখানে এসে বসে পড়েছে পিয়ানো নিয়ে। ওর ড্রেসটা এখনও পরেনি, একটু বাদে ড্রেসটা পরে নেবে। আর ওর আর তর্স হয়েছিল না, ও কিন্তু পিয়ানো নিয়ে এই ঘরে এসে বসে পড়েছে রান্নাঘরে খাটের ওপর পিয়ানো বাজাতে।
গান হচ্ছে না কোনো দিন গানে যাবো যাও।
এরপরে মিষ্টু যখন দেখলো ওর বন্ধু এসেছে, ও কিন্তু ভীষণ খুশি। আর ছোটোবেলায় ঠিক এমনটাই হয়, আমরা যখন দেখি আমাদের বাড়িতে কোনো বন্ধুবান্ধব এসেছে, আমাদের স্কুলের ফ্রেন্ড এসেছে, আমরা কিন্তু সেটা দেখে ভীষণ খুশি হই। আর আমিও কিন্তু ঠিক এরকমই খুশি হতাম যখন আমার স্কুলের বন্ধুরা আমার বার্থডেতে আসতো। মিষ্টিও কিন্তু সেম ভীষণ খুশি হয়েছে ওকে দেখে। এর পরপরই ঘটে গেছিলো একটা অঘটন। আমার ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লেটা পুরো ফেটে গেছিলো, আর ফোনটা আস্তে আস্তে স্ক্রিনটা পুরো কালো হয়ে গেল। তো এই ভিডিওটা আর আমার ফোন থেকে তুলতে পারিনি, এই ভিডিওটা তুলেছিলাম অন্য কারো ফোন থেকে, সম্ভবত মাম দিদির ফোন থেকে। তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আর আমি কিচ্ছু ভিডিও নিতে পারিনি। না নিতে পেরেছি মিষ্টুর কেক কাটার কোনো ক্লিপ, না নিতে পেরেছি কোনো কিছু বা আনন্দের কোনো মুহূর্ত বা কিচ্ছু আমি কিন্তু ছবি তুলতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, যার জন্য আমি ওর কেক কাটার ভিডিওটাও অ্যাড করতে পারিনি। তো এর পরের যে সময়টা, এই সময়টা আমি খুব একটা আনন্দ করতে পারিনি। সারাদিন পরে ঘরটা সাজানোর পরে আমার কিন্তু এই টাইমটা ভীষণ খারাপ গেছে, কারণ আমার ফোনটা হাত থেকে পড়ে স্ক্রিনটা ভেঙে গিয়েছিল। তো সেসব কথা আর এখানে বললাম না, কারণ ওগুলো না বলাই ভালো আনন্দের মুহূর্তে। তো এখন যাই হোক, মিষ্টু কেক টেক কাটা হয়ে গেল, সেই ভিডিওটা আমি অ্যাড করতে পারিনি। আর তারপরে দিদিভাইয়ের বন্ধুরা আর বাদবাকি যারা আসার কথা ছিল সবাই কিন্তু চলে এসেছে, আর সবাই মিলে বসে একটু গল্প আড্ডা দিচ্ছিল। ততক্ষণে আমি একটু ওদের ভিডিও শ্যুট করে নিয়েছি। আর এই ছিল আজকে সারাদিন। তো যাই হোক, শেষটা ঠিক মতো করতে পারলাম না আমি, শেষটা কিন্তু আমার মন মতো হলো না। ভেবেছিলাম সারাটা দিনের লাস্ট অবধি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ফোনটা ভেঙে যাওয়ার কারণে আর হলো না। তো যাই হোক, আমার সাথে থেকো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।